Hello everyone, Assalamu alaikum. This is Tisha. Welcome to my page Daily Tisa's Glimpse.
আজ আমি আপনাদের নিয়ে যাব আমার এক ভ্রমণের অভিজ্ঞতায়। তা কোনো পাহাড়, কোনো সমুদ্র, কোনো ঐতিহাসিক স্থান নয়, বরং একটুখানি ছোট্ট কফিশপে। হ্যাঁ, হয়তো মনে হবে কফিশপ ভ্রমণ আবার কেমন? কিন্তু বিশ্বাস করুন, কখনো কখনো শহরের ভিড় আর ব্যস্ততার মাঝেই এমন জায়গায় কিছু সময় কাটানো আমাদের মনকে ঠিক ততটাই রিফ্রেশ করে যতটা দূরের ভ্রমণ। সন্ধ্যা 5টা নাগাদ আমি রওনা দিলাম। বাইরে তখন হালকা বাতাস বইছে, চারদিকে ট্রাফিকের কোলাহল। তবুও আমার মনে ছিল এক ধরনের উত্তেজনা। রাস্তার মোড় ঘুরতেই চোখে পড়ল সেই কফিশপের সাইনবোর্ড। সাধারণ, তবুও স্টাইলিশ। সাইনবোর্ডে লেখা, "Brew and Bliss, a coffee journey." বাইরে সাজানো কিছু ছোট গাছ, নরম আলোয় ঝুলছে ফেরি লাইট। দূর থেকেই মনে হচ্ছিল, আচ্ছা, এর ভেতরের ভিড়টা কেমন হবে? ভেতরে ঢুকতেই প্রথম যে বিষয়টা চোখে পড়ল সেটা হলো ambiance. দেয়ালে আর্টওয়ার্ক, কেউ একজন বসে কফি খাচ্ছে, কেউ বই পড়ছে, আবার কোথাও লেখা, "Coffee is a hug in a mug." নরম ইন্ডি মিউজিক বাজছিল ব্যাকগ্রাউন্ডে। টেবিল চেয়ারগুলো কাঠের, খুব বেশি জাঁকজমকপূর্ণ নয়, তবুও আরামদায়ক। মোমবাতির মতো ছোট লাইট, কোণের দিকে একটা বুকশেলফ ভর্তি বই আর ম্যাগাজিন। একটা আলাদা কর্নারে কেউ গিটার বাজাচ্ছে, আর বাকিরা চুপচাপ কফি আর কথোপকথনে মগ্ন। পুরো জায়গাটা যেন বলছিল, এখানে তুমি একটু শ্বাস নাও, ধীর হয়ে যাও। কফিশপের ভিড়টাই যেন শহরের কোলাহল থেকে একটা ছোট্ট পালানোর জায়গা। কেউ ল্যাপটপ খুলে কাজ করছে, কেউ ডায়েরি লিখছে, আবার কেউ নীরবে বসে শুধু জানালার বাইরে তাকিয়ে আছে। এই জায়গার সবচেয়ে সুন্দর দিক ছিল এর সাউন্ডস্পেস। মিউজিক খুব জোরে নয়, আবার এত নিচুও নয় যে শোনা যায় না। চারপাশে মানুষের নীরব হাসি, কাপের সাথে চামচের হালকা টুংটাং শব্দ, কফি মেশিনের হালকা হুইসেল, সবকিছু মিলেই তৈরি করেছে এক ধরনের উষ্ণ পরিবেশ। আমি মনে মনে ভেবেছি, এমন ambiance থাকলে বই পড়া কিংবা নিজের সাথে সময় কাটানো কত সহজ হয়ে যায়। আমি বসে মেনু কার্ড হাতে নিলাম। প্রথম পাতায় কফির তালিকা: espresso, americano, cappuccino, latte, mocha, cold brew এবং কিছু সিগনেচার কফি। সাথে ছিল chicken sandwich, grilled chicken salad, cheese cake, chocolate brownie আর কয়েক ধরনের পেস্ট্রি। মেনুতে দেখে মনে হচ্ছিল ছোট হলেও বাছাই করা খাবার রাখা হয়েছে। আমি শেষমেশ অর্ডার দিলাম একটা ক্যারামেল ল্যাটে, সাথে ক্লাসিক চিকেন স্যান্ডউইচ আর ডেজার্ট হিসেবে ব্লুবেরি চিজকেক। অর্ডার দেওয়ার পরেই এক গ্লাস পানি আর ছোট্ট একটা কমপ্লিমেন্টারি কুকি এনে দিল সার্ভার। খুব ছোট জেসচার, কিন্তু মনটা ভালো হয়ে গেল। প্রথমে এলো ক্যারামেল ল্যাটে। মগটা হাতে নিয়েই একটা উষ্ণ অনুভূতি হলো, যেন শীতের রাতে একটা কম্বল গায়ে জড়িয়ে বসেছি।
প্রথম চুমুকেই টের পেলাম কফির স্বাদটা খুব ব্যালেন্সড, না খুব স্ট্রং, না খুব লাইট। ক্যারামেলের হালকা মিষ্টি স্বাদ, সাথে দুধের নরম টেক্সচার, পুরোটা যেন মিলে গেছে এক নিখুঁত মিশ্রণে। এই কফি একদম বই পড়ার সময় বা একান্ত মুহূর্তে বসে থাকার মতো পারফেক্ট। পরের আইটেম চিকেন স্যান্ডউইচ। প্রথমে দেখেই ভালো লাগলো, কারণ প্রেজেন্টেশন সুন্দর। ব্রেডটা হালকা টোস্টেড, ভেতরে জুসি চিকেন, সাথে লেটুস আর মেয়োনিজ। এক কামড় দিতেই বুঝলাম এটা শুধু স্যান্ডউইচ নয়, বরং একটা প্রপার স্ন্যাক। হালকা ক্রাঞ্চি আর নরমের মিশ্রণ। কফির সাথে পেয়ারিং খুব ভালোই হয়েছে। সবশেষে এলো ব্লুবেরি চিজকেক। সামনে আসতেই মন ভরে গেল। উপরে নীলাভ ব্লুবেরি টপিং, নিচে ক্রিমি লেয়ার আর একেবারে নিচে ক্রিস্পি বেস। প্রথম কামড়েই মুখে মিশে গেল মিষ্টি আর টক স্বাদ। এই ডেজার্ট যেন পুরো অভিজ্ঞতাকে গোলাপি রঙে রাঙিয়ে দিল। এই কফিশপ ভ্রমণ আমার কাছে কেবল একটা খাবারের অভিজ্ঞতা নয়, বরং এক ধরনের থেরাপি। ambiance এমন ছিল যা মনকে শান্ত করে। vibe ছিল স্লো, কজি, ওয়ার্ম। খাবারগুলো সিম্পল হলেও একদম পারফেক্ট। আমরা সাধারণত ভ্রমণ মানেই দূরের কোনো জায়গা, অনেক পরিকল্পনা ভাবি। কিন্তু কখনো কখনো নিজের শহরের ভেতরেই লুকিয়ে থাকে ছোট্ট ভ্রমণ, যেমন এই কফিশপ ভ্রমণ। তাই আমি বলবো, পরের বার যদি আপনার মন খারাপ থাকে অথবা শুধু নিজের সাথে কিছু সময় কাটাতে চান, তাহলে একবার এমন কোনো কফিশপে যান। হয়তো সেখানেই খুঁজে পাবেন আপনার ছোট্ট শান্তি।
তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you so much for watching. Bye. সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না একেবারেই।